সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট নতুন হাট থেকে। আর হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, শনিবার। আর হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 600 টাকা পার পিস, ছোট বড় সব সমান। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হিউজ শাহীওয়াল গরুগুলো আছে। অবশ্যই বাজারে চলতি বাজার দরগুলো জানতে পারবেন কেমন দামে বেচা বিক্রি হচ্ছে মিডিয়াম গরুগুলো এবং বড় গরুগুলা। এদিকে কিন্তু প্রচুর গরু আছে। দেখেন এদিকে অনেক সুন্দর একটা শাহীওয়াল, মাথা কম্বল কোনো অংশে কম নাই। দেখেন নাভি দেখেন। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছ?
65।
65 দাম। আচ্ছা, বাজারে কি কেউ দাম বলছিল? কত বলছিল? 50 পর্যন্ত বলে। বাজারে কিন্তু সর্বোচ্চ 50 পর্যন্ত বলছিল। অনেক সুন্দর একটা বাছুর, গলা কম্বল অনেক সুন্দর আছে এবং মাথা কম্বল নাভি সব দিক দিয়েই সেরা মানের। কত হলে বেচা কিনা করবা? কত হলে বেচা কিনা করবা? ও আপনার তোমার বাপ আসছে। কত পিস গরু নিয়ে আসছো আজকে হাটে? 10টা। এদিকে কিন্তু প্রচুর গরু আছে, 10টা। দেখেন এবারে কোনো গরু কোনো অংশ কম নাই। এই যে আরেকটা অনেক সুন্দর শাহীওয়াল গরু, মানে লুকের দিক দিয়ে একেবারে সেরা মানের বলা যায়। আর নাভি কম্বল কিন্তু কোনো অংশে কম নাই দর্শক, নাভি কম্বলের দিক দিয়ে সেরা। আর দেখেন বাচ্চাটা দেখেন অনেক সুন্দর আছে, একেবারে গলা কম্বল তো কোনো অংশে কম নাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটা কি আপনার বাসার গরু?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন এটার?
60 দাম বলছে, 60।
60 চাচ্ছেন?
না, তাও দাম 72।
72। বাজারে 60 বলতেছে।
60 62, 60 62।
60 বাজারে 60-62 পর্যন্ত সর্বোচ্চ বলতেছে, কিন্তু নাভি কম্বল সেরা মানের আছে। শাহীওয়াল ধরা যাবে না চাচা?
সাইওয়াল।
শাহীওয়াল
ঠিক আছে, ঠিক আছে।
অনেক সুন্দর। এইদিকেও আরেকটা আছে, নাভি কম্বল কিন্তু কোনো অংশ কম না, সবগুলা গরু কিন্তু 100% বলা যায়, এবারে কিন্তু সেরা মানের আছে। এবারে গলা কম্বল দেখেন, গলা কম্বলের ঝোলটা দেখেন, এতটা ঝোল, নাভিও কিন্তু কোনো অংশ কম নাই এবং গরুটা কিন্তু নিখুঁত, কোনো খুঁত নাই। দেখি কত দাম চাই।
একেবারে সেরা মানে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
কি বাবা
কত দাম ভাই এটার?
দাম
65 দাম। আচ্ছা, বাজারে কত বলতেছে চাচা?
হ্যাঁ
বাজারে কত বলতেছে?
মেলা 58 দাম।
58 পর্যন্ত বলে দাম। বয়স কেমন হবে এটা? 6 মাস। প্রচুর ভিড় কিন্তু। অনেক সুন্দর আরেকটা এই যে আছে, এই যে একটা আছে, কিন্তু অনেক সুন্দর, একটু দুধ আছে, কিন্তু গরুটা কিন্তু অনেক সুন্দর আছে। নাভি কম্বল দেখেন, নাভি কম্বল কোনো অংশ কম নাই।
বেসো তুমি বেসো।
মাথা টাথা সবগুলোই সুন্দর আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো কেমন দাম চাচ্ছেন এটার?
দাম মেলায় যাবে ভাই, দাম
দাম কত চাচ্ছেন? 80 দাম চাচ্ছেন। বাজারে কত বলছিল? 65 পর্যন্ত দাম বলে। কিন্তু অনেক সুন্দর আছে, কিন্তু একটু খুদ আছে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা আছে লাল টকটক। সবগুলোরই কিন্তু নাভি কম্বল একেবারে সেরা মানের আছে। মাথা কম্বলও কোনো অংশ কম না। দেখি কত দাম চাই। ভাইটা কেমন দাম যাচ্ছেন? 65 যাচ্ছেন। বাজারে কত বলতেছে? এই মাত্র আসলো। 65 দাম চাচ্ছে। বাজারে কত বলে এখনো বলেনি। অনেক সুন্দর গরু, কিন্তু অনেক চাহিদা সম্পন্ন সম্পন্ন গরুগুলো আছে। এই যে এইদিকে আর একটা আছে কিন্তু সাইওয়াল। এই এরকম গরুগুলো নিচে অবশ্যই যোগাযোগ করতে হবে, কিন্তু এরকম 100% সাইওয়ালগুলো আমরা কালেকশন করে থাকি বা ভিডিও দিয়ে থাকি। চাচারা কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন চাচা? 82,000। আচ্ছা, নাভিটা আগে দেখেন, পা দুটো দেখেন, মাথা। বাজারে কত বলতেছে চাচা?
65 66 বলতেছে।
65 পর্যন্ত বলতেছে বাজারে, সর্বোচ্চ কিন্তু 65 পর্যন্ত বলে। এটার তো নাভি কম্বল কোনো অংশ কম নাই। ভাই এটার কেমন দাম রাখছেন?
কত বলছেন এটা? 68 দাম রাখছে।
800
60,000 বলছেন, দিচ্ছে না। ভাই 59,000। চুয়াডাঙ্গা থেকে আসছেন ভাই, চুয়াডাঙ্গা থেকে আসছে, 59,000 বলছে, দেওয়া যাচ্ছে না, উনি দিচ্ছে না।
59,000 কিন্তু বলছে।
ঝুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
59
ভাই দিয়ে দেন, দূরের বাটি আসছে, দিয়ে দেন।
59-তে কিন্তু ঝোলাঝুলি,
59 বলছে, দেওয়া যাচ্ছে না। বড় ভাই দেন, দূরের থেকে আসছে, দিয়ে দেন। কত বললো লাস্ট?
লাস্ট 61 নেবে, আমি 59 দাম দিচ্ছি।
61 চাইছে, আপনি 59 বলছেন। আর কিছু কম বেশি করে নেন, নেওয়া যায় না। বেশি করে নিতে বললাম, ওনার হয়তো বা চুয়াডাঙ্গা থেকে আসছে তো।
এটা কিন্তু 59,000 পর্যন্ত দাম বলছে বাজার। এখানে প্রচুর গরু আছে, গরুগুলো অবশ্যই যোগাযোগ করতে নিতে হবে।
পর্দা হলো না দেখে নিতে পারলাম।
এটা একটা কিন্তু একটু বড় সাইজের, নাভি কম্বলের দিকে সেরা মানে। ভাই একটা এই গরুটার টার্গেট দেন তো, কেমন দাম চাচ্ছেন?
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
এটা কিন্তু সুন্দর আছে। এখানে কিন্তু হিউজ গরু আছে, প্রচুর গরু আছে। আর সবগুলারই নাভি কম্বল সেরা মানের আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করলে এই গরুটা আমরা দিতে পারবো। দেখেন এইদিকে একটা আছে। গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুগুলা নিয়ে আসছে আজকে হাটে। আপনারা কিন্তু আসলে দেখে শুনে ক্রয় করতে পারবেন, একেবারে 10টা থেকে একটা নিতে পারবেন। দেখেন মাথা কম্বল নাভি, এইদিকে একটা দেখেন, দূর থেকে খালি দেখেন গরু দেখেন, সবগুলো গরু তো দাম তো জানানো সম্ভব নয়, সেরা সেরা মনে। আর ভিডিও বড় করবো না, এরপরে এরকম গরুগুলো নিতে তো অবশ্যই সরাসরি আমার সাথে যোগাযোগ করতে হবে। আর ভিডিও বড় করবো না, চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
কি করছে? কয় টাকা দেবো?
ধন্যবাদ।